আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে এখন বর্তমানে ছয়টা গরু আছে। এর মধ্যে এই দুইটা হলো প্রেগনেন্ট বকনা। এইটা হিটা আসছিল, তবে আমরা প্রজনন করাই নাই। আর ওইটার বাচ্চা আছে, যেটার বয়স দুই মাস হয়ে গেছে। মাঝখানে অনেকদিন আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই, কারণ হলো আমার টেকনিক্যাল প্রবলেম ছিল। এটা হলো আমাদের ষাঁড় বাছুর, শাহিওয়ালের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল আর আপনার লোকাল, মানে রক্তে আছে হলো পঞ্চাশ পার্সেন্ট শাহিওয়াল। তো এই এখন দুধ খাইলো, মানে এখন আর দুধ খাওয়ার সময় ছিল, যার কারণে একে দুধ খেতে দিয়ে, মানে গলায় দড়িটা পেঁচে দিয়ে আমি সালাদ পড়তে গেছিলাম, সালাদ পরে আসছি। ইতিপূর্বে আমি আমার চ্যানেলে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মোটা তাজাকরণ করব। দুইটাকে না, ওর ভিতরে হয়তো বলছিলাম একটা বকনার কথা, ওই বকনাটা এই যে যেটা শুয়ে আছে এটা, সাথে এটাকেও আমরা মোটা তাজাকরণের প্রক্রিয়াটা শুরু করছিলাম, তার কারণ বয়স হয়ে গেছিল, তারপরও এটা হিটে আসে নাই। আর ওইটা একবার হিটে আসছিল, তবে মিস করছিল। মিস করছিল বলতে আপনার হিটে আসার পর প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, তারপর আর ডাকে আসে নাই। তো যার কারণে আমি মোটা তাজাকরণের যে প্রক্রিয়াটা এটা শুরু করি। তারপর মোটা তাজাকরণ করার এক পর্যায়ে এটা হিটে আসে, একে প্রজনন করাই। আলহামদুলিল্লাহ আর হিটা আসে নাই, এখন তিন মাস হয়ে গেছে। তার কিছুদিন পরে আবার এটা হিটে আসে। এটা ওর মানে পনেরো দিন পর, পনেরো দিন বা বারো দিন পর এটাকে প্রজনন করানো হয়েছে। তো এখনও আলহামদুলিল্লাহ এটাও হিটে আসে নাই, ওইটাও হিটে আসে নাই। তবে এইবার আমরা ইনশাল্লাহ এই দুইটাকে টেস্ট করব। তিন মাস হয়ে গেছে এটার, এটা টেস্ট করার সময় হয়ে গেছে। যদি ওরা বলে যে দুই মাস আড়াই মাস ওরা চেক করতে পারে, তারপরও তিন মাস হলেও এটা একটু চেক করাটা সুবিধা হয়। তো দুইটা বকনা, দুইটা বকনারই যাতে একসাথে আমরা টেস্টটা করতে পারি, এই জন্য আর কি দেরি করতেছি। আরেকটা কথা বলি, আমাদের যে যে বড় গাভীটা, এর প্রথমবারে বাচ্চা এটা, এবং এর ভাই হলো এটা, মানে দ্বিতীয় নাম্বারের বাচ্চা এটা। বাচ্চাটার এখন বয়স হয়ে গেছে দুই মাস। এই হিরো, হিরো এদিক, এই যে এদিকে আয়, আহ আহ।
আয় আয় আয়, একটু এদিকে এদিকে। এর বয়স এখন আজকে কত তারিখ? আজকে আজকে হলো আঠাশ তারিখ, তার মানে এর বয়স আজকে দুই মাস হয়ে গেছে। এই হলো খামারের অবস্থা। আমাদের এই দুইটা গরু হয়তো এখন সেল করে দেওয়া লাগতো যদি প্রজননটা না করানো হয়তো। আরও বেশ কিছু কাজ করা হচ্ছে আমাদের খামারে, যেটা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানো হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওটাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।